অভিনেত্রী তানিন সুবহার মৃত্যুর পর এক মাস আগে তার কালো জাদু নিয়ে পোস্ট দেওয়া বিষয়ে ফেসবুকে তুমুল আলোচনার মধ্যেই এবার আরেক অভিনেত্রী মিষ্টি জান্নাতও মুখ খুলেছেন। ফেসবুকে তিনি দাবি করেছেন, তাকেও কালো জাদু করা হয়েছিল এবং তিনি বাইশ দিন আইসিইউতে ছিলেন। মিষ্টি জান্নাত লেখেন, আমাকে দু হাজার সতেরো সালে কালা জাদু করা হয়েছিল। আমি জানি এটার ভয়াবহতা। আমি কলকাতার একটা হসপিটালে আইসিইউতে ছিলাম বাইশ দিন। আমার সমস্ত শরীরে পানি জমেছিল। তখন আমার মিডিয়াতে টপ হাইপ ছিল। এরপর এক সিনেমা ছিল। তারপর থেকে আমি সব কাজ কমিয়ে দিয়েছি। আমাকে হুজুরের কাছে দেখানো হয়েছে অনেকবার। যখন আমি ভালো কিছু করতে যাই, একটা গ্রুপ আমার পিছনে পড়ে থাকে। তারা বারবার চায় আমি যেন মরে যাই। এখন চাচ্ছে বিভিন্ন মানুষ দিয়ে বাজে কমেন্ট, News করিয়ে আমাকে মানসিকভাবে আঘাত করে সুইসাইড করাতে। কিন্তু আমি সুইসাইড করার মেয়ে না। আমার যদি কিছু হয় তাহলে ওরা দায়ী থাকবে। আবারও আমার পিছে লেগেছে ওরা। নামগুলো আমার ডায়েরিতে আছে। এর পরপরই মিডিয়া ছাড়ার ঘোষণা দেন এই নায়িকা। ভিডিও বার্তায় তিনি বলেন, হাতে চারটি সিনেমার কাজ আছে, সেগুলো শেষ করে মিডিয়াকে বিদায় জানাবেন তিনি। I B T V U S A, New York.